আস্তে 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 আসছে বাবা ওই গর্তের পাশে। আবু জেহেল ভিতরে কাদো খাচ্ছে। নবী আমার বলছেন, চাচা, ও চাচা। আবু জেহেল ভিতর থেকে বলছে, জান বাঁচা। কোথায় গো? দলবলগুলো উপরে আছে, তাকে জিজ্ঞাসা করছে, কই তোমাদের মালিক করে? বলে হুজুর কোথায়? গর্তের ভিতরে। গর্তে পড়লো কি করে? চাচা, এই চাচা, কি ব্যাপার? হ্যাঁ, গর্তের ভিতরে কেন? বলে বাবারে পরে গল্প করিস তো, উঠা তোরে বাবা। নবী বলছেন সুযোগ পেয়েছি। আমার নবী বলছেন কাজ হয়েছে। এত করে বলেছে আমার আবু জাহেলকে, কথা বুঝে নে মানেনি, আশা করছি এবার হয়তো বুঝে নিতে পারে। আল্লাহ নবী বলছেন, চাচা আমি তোমাকে গর্ত থেকে তুলব ঠিকই চাচা, তবে আমার একটা কথা আছে চাচা। আবু জেহেল মনে করছে কি কথা বলবে, তাহলে কালমা পড়ার কথাই আমাকে বলবে, আর আমি যদি বলি পড়ব না তাহলে আমাকে তুলবেও না, আর যদি না তুলে গর্তের ভিতরে পড়ে পড়ে মারা যাব, তবে বুদ্ধি করতে হবে আমাকে। আবু জেহেল বলছে, মোহাম্মদ রে, আমাকে গর্ত থেকে যদি না তুলিস রে, আমি আল্লাহকে বলে দেব আমাকে মোহাম্মদ তুলে নি। নাবি বলছেন, চাচা এই জন্য বললাম তোমাকে তুলব ঠিকই গো চাচা, তবে আমার ওই মধুমাখা কালিমাটা পড়ে না। আবু জাহেল বলছে, বেটা মোহাম্মদ, তোমার কোরআন হলো পাক, তোমার কালিমা হলো পাক, তোমরা হলে পাক, তোমার ইসলাম পাক রে, আর আমি না পাক পানিতে পড়ে আছি রে মোহাম্মদ, এ না পাক হইয়া তোমার কলেমা পড়ব না রে বাবা, আমাকে তুলে দে, অজু করে গোসল করে পবিত্র হয়ে তোমার কালিমা আমি পাক কলিমা পড়ে নেব। কত চালাক আবু জেহেল মনে করছে যখন তুলে দেবে তখন জাদুখোর বলে পালিয়ে যাব, আর ধরতে পারবে না।
ভাইরা আমার, মা বোনেরা গো, এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমন হাতটাকে বাবা বাড়িয়েছে, আমার নবীর হাতটাকে আবু জাহেল ধরলো। যেমন আবু জাহেল ধরলো, আবু জেহেল মনে করলো আমি একটু মোহাম্মদকে টেস্ট করে নি, একটু পরীক্ষা করে নি। আমার নবীর হাতটাকে ধরে এমনভাবে জোরে ঝিটকা মেরেছে গর্তে ফেলার জন্য। যেমন ঝিটকা মেরেছে ওই গর্তে ফেলার জন্য, আমার নবীর হাত ছুটে গেল, আমার নবী উপরে থেকে গেলেন, আবু জাহেল নিচে ঢুকে গেল।
সুবহানাল্লাহ।
যেমন ঢুকে যাওয়া। চাচা কি ব্যাপার, চাচা কি ব্যাপার? তো আবু জেহেল বলছে, বাবা আমি টেস্ট করলাম। টেস্ট কিসের টেস্ট? বলে নবী থাকলে নবীর পাওয়ার থাকে। তো নবী বলছেন পাওয়ার তো আছেই। বলে হ্যাঁ ঠিকই আছে, পাওয়ার তো আছে, তাই টেস্ট করলাম। এবার চাচা তুমি থাকো, আমি চললাম বাড়ি। আবু জেহেল বলছে রে দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ বেটা, যদি আমাকে না তুলিস বেটা তাহলে আমি ছাড়বো না, আল্লাহকে বলে দেবো। কত চার লাখ। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ভাই রে ওগো আমার মা বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার হাতটাকে বাড়ালেন, আবু জেহেল গর্ত থেকে উঠে গেল। উঠে যাওয়ার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ বসে আছে। তারা হয়তো মনে করেছিলেন যে গোসল করবে, পবিত্র করবে, পবিত্র হওয়ার পরে আমার কালিমাটা পড়বে ওই আবু জাহিল। গোসল করলো, ওযু করলো, সব পরিষ্কার পরিচ্ছন্ন আবু জাহিল হলো। নবী আমার বসে আছে, গোসল করে ফের ওই বিল দিয়ে দেখছে যে মোহাম্মদ গেছে কি যায়নি, মোহাম্মদ গেছে কি যায়নি, মোহাম্মদ গেছে কি যায়নি। দেখছে মোহাম্মদ বসে আছে। নবী ডাকছে, চাচা হলো কি হবে রে? উঠে গেছে তো গর্ত থেকে, গরম গরম কথা, কি হবে? বলে চাচা তুমি যে বললে কালমাটা পড়বা, কালমা পড়বে, কালমা পড়ে নিতাম, কিন্তু তুমি যে আমাকে তুললে, জাদু দিয়ে তুলেছ। আস্তাগফিরুল্লাহ, তুমি জাদু করলে আমাকে, তার জন্য আমি উঠতে পারলাম। নাউজুবিল্লাহ মিন জালিক। চাচা আমি তোমাকে জাদু করলাম। বলে জাদু না তো কি রে, গোটা গ্রামের দড়ি নাই, জোর দিতে দিতে গোটা ভরে গেছে খাচ্ছে, আমি ধরতে পারলাম না, উঠতে পারলাম না, আর তুমি যেমন হাতটাকে বাড়িয়ে দিলে ধরে ফেললাম। জাদু না তো কি? নাউজুবিল্লাহ।
আবু জেহেল কত চালাক, জাদুঘর বলে আমার রসুলের কালমা পড়লো না। ভাইরা আমার বাবারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মনটা খারাপ করে তিনি বাড়িতে চলে গেলেন। এত মন খারাপ, এত মন খারাপ, আল্লাহ নবী চলে গিয়া বাড়িতে বাবা উনি থাকতে লাগলেন। আবু জাহেল কিন্তু পাছা ছাড়ে না, সব সময় আবু জাহেল আমার নবীর তল্লাশি করে। এবার আবু জাহেল কত কি করলো বাবা, কোনো মতেই আমার নবীকে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই আবু জেহেল কালমা পড়ল না। কালমা যখন পড়ল না, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলে, আল্লাহ গো, এত করে বললাম আজকে আমার চাচাকে কোনো মতে কালমা পড়ল না, তবে আল্লাহ গো আপনার হেদায়াত না হলে হেদায়াত হবে না। আল্লাহ বলছেন, নবী আবু জেহেল কালেমা পড়বে না, আমি মোহর মেরে দিয়েছি গো নবী। আল্লাহ বলেছেন, শোন গো নবী, আমি ওই আবু জেহেলের কলেজাতে আমি শিল মেরে দিয়েছি। খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুম ওয়া লাহুম আযাবুন আযীম। ওগো নবী, আবু জেহেল কালেমা পড়বে না, তবে বলতে তুমি কম করিও না। আবু জেহেলকে বলো নবী, বলা তুমি নেকি পাবে।
সুবহানাল্লাহ।
বলো নবী, বলা তুমি নেকি পাবে, বলতে কমি করিও না। আহ, আল্লাহ বলছেন। নবীর মনটা ভরে গেল, যাকে বলার নেকি তো পাবো। এখানে একটা মাসআলা পাওয়া গেল বাবা। কোনো ভাই হয়তো কোনো কার্যক্ষেত্রে হয়তো নামাজ পড়তে পারেন না, কিন্তু যে হয়তো পড়ছে না, যদি আপনি বলেন ভাই আপনি নামাজটা পড়বেন, কিন্তু বলার নেকি আপনারা পাবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি যদি ভুল কাজ করে আর আপনি যদি বলেন ভাই এটা ভুল কাজ করতেছেন, এটা করা ঠিক নয়, ওর সওয়াব আপনি কিন্তু পাবেন। ও ঠিক করুক বা না করুক, আপনি বলার নেকি পাবেন। রসুল বলছেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আবু জেহেলকে কলমা পড়াতে পারলেন না, আর পড়বে তো না আল্লাহর হুকুম। একদিন আমার নবী সারা দিন গোটা আরব দেশ ঘুরছে, আমার রসুল কলেমা দাওয়া দিচ্ছে, ফিসলে যাচ্ছে, কলেমা দাওয়া দিচ্ছে, লোক পালিয়ে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ভাবছে, আল্লাহ আমাকে দেখো লোক ভাগছে কেনে, আমি কি করেছি? একজন ভাইকে ডাকছে, দাদা শোনো তো, কে? আচ্ছা লোক আমাকে দেখে পালাচ্ছে কেন? বলে হুজুর আপনি যে মুসলমান, এই জন্য আপনাকে দেখে তারা পালাই।
আর একজন মিথ্যাচার ছাড়িয়েছে, কি বলে, মোহাম্মদ সামনে গেলেই তুমি তাকে দেখে কালমা পড়ে নিবে। এই জন্য সবাই ভাবছে যে ওর কাছে যাব না, কালমা আমাকে পড়াইতে পারবে। রসুল কালমা প্রচার করে বেড়াই, আবু জেহেল ওদিকে বলে বেড়াই যে মোহাম্মদের সামনে পড়িও না, ওর সামনে পড়তে গেলে মোহাম্মদ কালমা পড়ে মুসলমান করে দেবে। তো আমার এ মায়ের মতন একজন মা আবু জেহেলের কথা শুনে বেরিয়ে চলে এলো। এই হেসামের বেটা শুনতে রে, কি হলো মা? হারে বেটা কি বলে বেড়েছি? বলছে মা, এই দেশে আব্দুল্লাহর বেটা আব্দুল মোত্তালিবের পোতা আমেনার বেটা মোহাম্মদ আরব দেশে এসেছে, আর আসার পরে মানুষকে কলেমা পড়াচ্ছে। বুড়ি বলল, বাবারে আমি যদি কালেমা না পড়ি রে আমাকে পড়াবে কি করে? আবু জেহেল বলছে, শোনো গো, তুমি পড়বে না, কিন্তু তুমি যখন তার সামনে পড়ে যাবে তোমার দিলটা মানবে না, তুমি কালমা পড়ে নেবে। ও মা বোন, যদি বাপ দাদা ধর্ম করে এলে এখন চুল পেকে গেল, মরার সময় যদি মোহাম্মদের কালমা পড়ে মরবে তুমি জাহান্নামে যাবে। ও গো বুড়ি মা শোনো গো, মোহাম্মদের কালমা পড়িও না, আর কালমা তো দূরের কথা, মোহাম্মদের সামনে যেও না। বুড়ি বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে চিন্তায় ভাবনায় পড়ে গেল, আমি এখন কি করি রে? আমার সব ধর্ম বাবা ধর্ম মরে চলে গেছে, এই পথের পথিক হইয়া এখন যদি মোহাম্মদের নাম শুনেছি, কোনোদিন মোহাম্মদকে দেখি নাই। আবু জেহেলের কথা শুনে সারা রাত বাবা পড়ে বিছানায় ঘুমাই নাই। সকালবেলাতে এবার বাবা সেই বুড়ি চিন্তা ভাবনা করে, আমি যদি তার সামনে পড়ে যাই আর যদি আমাকে দেখে নাই আমাকে কালমা পড়িয়ে দেবে, আমি কি করি? সারা রাত চিন্তা চিন্তিত হয়ে সে বুড়ি বাবা পটলা পটলে যা ছিল, ফাটাফটে যা ছিল বাবা সম্পূর্ণ বাবা গোছিয়ে নেওয়ার পরে, পুটলি তৈরি করা দেওয়ার পরে তিনি ভাবছেন, খোদা গো আমি তাড়াতাড়ি করে সকাল সকাল পালিয়ে যাব, যেন মোহাম্মদ আমাকে দেখতে না পায়।
সব বেঁধে নেওয়ার পরে বাড়ির বাড়ির গলিতে দাঁড়িয়ে আছে, আর না টোটো পাওয়া যাচ্ছে, না কোনো গাড়ি আছে, না কোনো ঘোড়া আছে, না কোনো ট্রাক আছে, না কোনো ম্যাক্সি আছে। ওই দিন বাবা হারতা পালা, কোথায় পালাবি? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা যাবেন, রাস্তা ধারে বসে বসে চিন্তাই করছে, আল্লাহ গো, আমি যতক্ষণ পর্যন্ত আল্লাহ টোটো না পেয়েছি, পালিয়ে না গেছি এখান থেকে, আল্লাহ আমাকে যেন মোহাম্মদ দেখতে না পাই। ওই বড়ি চিন্তা করতেছে, টোটো গলা কোথায় চলে গেছে, এখন পর্যন্ত আসে না কেন? উট পাওয়া যায় না, ঘোড়া গাড়ি পাওয়া যায় না, বাস পাওয়া যায় না, ট্রাক পাওয়া যায় না। তবে আল্লাহ গো, আমি এখন কি করে পালিয়ে যাব গো আল্লাহ? দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটা চিন্তা করে। ওই সময়তে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই রাস্তা ধরে বাবা আসছে কালেমা প্রচার করার জন্য। মেয়েটা দাঁড়িয়ে রয়েছে। নবী বলছেন, হারে মা, কোথায় যাবি রে মা? আর এত বড় পটলি বা বোঝা নিয়ে ব্যাগ নিয়ে তুমি যাবে কোথায় রে মা? মেয়েটা বলছে, হারে বাবা, তোমার কানে কি কোনো খবর নাই? বলে কি? বলে শোন রে বেটা শোন, তুমিও যদি বাঁচতে চাস রে বেটা, এ দেশ থেকে পালিয়ে যা। নাবি বলছেন, কেন গো মা? বলে বেটারে, মোহাম্মদ এসেছে এই দেশে আর নতুন ধর্ম প্রচার করছে, এই জন্য আজকে আমি এই দেশ ছেড়ে পালিয়ে যাব। নাবি বলছেন, মা গো কত দূর যাবে গো মা? বলে মা গো কত দূর যাবে গো মা? বলে ব্যাটারি, আমার এমন জায়গাতে চলে যাব আমাকে মোহাম্মদ যেন দেখতে না পায়।
সুবহানাল্লাহ।
আবু জেহেলের মুখে শুনে নামটা মুখস্থ করেছে মোহাম্মদ, কিন্তু এরই নাম যে আবু জাহেল বুড়ি জানে না। মা কোথায় যাবি রে মা? বলে বেটা এমন জায়গাতে যাবো বেটা যেটা মোহাম্মদ দেখতে না পাই। ও তো যাও বসে কেন? বলছে বেটা আজকে সব তো হরতাল দেখছি রে, কোন গাড়ি পাই না। আল্লাহ রসুল বল চল মা, তোমাকে পৌঁছে দিয়ে আসি। আরে বেটা তুই আমাকে পৌঁছাবি? বলে হ্যাঁ চল, গাড়ি না তো কি করবে, এখন যদি মোহাম্মদ চলে আসে। হ্যাঁ রে বেটা তা কত ঠিক, চল মা পৌঁছাই দি, বিপদ থেকে মা তুই বাঁচবে। বলে হ্যাঁ রে বেটা, ওরে আমার সোনা রে, এত ভালো ছেলে তুই রে। আরে বেটা, আরে বেটা শুনতো, আমি কতদিন ধরে আমার বাপ মা ভাই বোন আমার ধর্ম করে আনো রে ভাই বেটা, আর এই মরার সময় চুল পাকার সময় এই এই কি বলে রে আব্দুল্লাহর বেটা এসেছে এই দেশে, তাই পালিয়ে যাবো বেটা যেন দেখতে না পাই। নবী বলছেন মা চলো আমি তোমাকে পৌঁছে দিই রে মা। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা পটলেখানাকে মাথায় নিল, আর মাথায় নিয়ে নেওয়ার পরে আমার নবী মোস্তাফা পিছনে পিছনে যায়, আর আগে আগে ওই বুড়ি যাচ্ছে। বুড়ি বলছে আল্লাহ গো, এ রব্বুল আলামিন, তুমি যাকে তাকে নবী না করে যদি আজকে এত সুন্দর ছেলেটাকে যদি নবী করে দিত গো আল্লাহ, আমাকে পালাতে হতো না। আল্লাহ গো, কেন যাকে তাকে নবী করেছেন, এই ছেলেটাকে কেন নবী করেনি? এত সুন্দর ছেলে, এত দেখতে সুন্দর, কথাবার্তা এত সুন্দর, এত ব্যবহার সুন্দর, এত সুন্দর ছেলেকে রেখে দিয়া যাকে তাকে কেন তুমি নবী করেছে গো আল্লাহ? আল্লাহ গো, এই ছেলেরা যদি নবী হতো আমাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হতো না। নবী বলছেন চল বুড়ি বুঝবি। নবী বলছে বুড়ি চল বুঝবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছে বাবা, আগে আগে বুড়ি, আর আমার নবী পড়লে পেছনে পেছনে যাচ্ছে। এমন জায়গায় পৌঁছে গেলেন, মেয়েটা বলছে বাবা রে, আমি এমন জায়গায় চলে এসেছি বেটা, আর এইখানে মোহাম্মদ আসতে পারবে না রে বেটা, দে বেটা দে পুটলিটা দে, এখানে মোহাম্মদ আসতে পারবে না। আল্লাহর নবী সেই পুটলিখানা আমার নবী ফিরিয়ে দিলে বাবা বুড়িকে। এবার বুড়ি বলছে বেটা রে, তুই এত সুন্দর ছেলে রে বেটা, এত ভালো ছেলে বেটা, তোমাকে তোমার বাবা বড় সুন্দর করে জন্ম দিয়েছে রে বেটা, যেমন দেখতে তেমন ব্যবহার, তেমন চলাফেরা, তেমন আদর্শ রে বেটা। তবে লাল রে, একটু তোমার নাম কি রে বেটা শোনাও।
নবী মনে করলেন কাম তো খারাপ, নবী মনে করছেন কাম খারাপ। আমার রসুল বলছেন, মা গো, আমার নাম তুমি জিজ্ঞাসা করিও না গো মা, কারণ আমার নাম তুমি যদি জিজ্ঞাসা করো মা বিপদে পড়ে যাবে। মেয়েটা বলছে, বেটারে, কেউ যদি কাউকে নাম জিজ্ঞাসা করে বেটা বিপদে কেন পড়বে রে? বলে, মা গো, আমার কাম হলো উদ্ধার করা, আমার কাম না বিপদে ফেলে দেওয়া। মা গো, আমার নামটা তুমি জিজ্ঞাসা করেছো মা, আমি যদি বলে দিই তুমি বিপদে পড়ে যাবে গো মা, আমি তোমাকে বিপদে ফেলতে রাজি নাই। মেয়েটা বলছে, বেটা বল, কিচ্ছু হবে না বেটা রে, তবে বল বেটা একবার তোমার নাম যদি তুমি না বলো বেটা ছাড়বো না। নবী মনে করছে, আল্লাহ গো, আমি এখন কি করে বলবো, আল্লাহ আমি কি করে জানাবো, কিন্তু আজকে আমাকে কোনো মতে ছাড়তে চাচ্ছে না। আল্লাহ গো, আমি ছাড়বো কি করে? আল্লাহ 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 নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন বলছে, মা গো, এ বুড়িমা, যার কারণে মক্কাবাসী ছেড়ে দিয়া, নিজের এলাকা ছেড়ে দিয়া পালিয়ে যাচ্ছ রে মা, আমার কারণে রে মা, আমার নাম হলো মোহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে বেটা, তোমারই নাম মোহাম্মদ? এতক্ষণ তো বলিস নি রে বেটা। যেমন বলা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পুটলিখানা বুড়ির হাতে ছিল, নবীর যেমন নাম বলেছেন সেই পুটলিখানা ধাই করে ফেলে দিলেন। এত সুন্দর ছেলে, আর হেসামের বেটা আলফাল কথা বলে বেড়ালো। হায়রে হেসামের বেটা, এত তুই মিথ্যাবাদী, জাদু দিয়ে কালমা পড়াচ্ছে। আ ছি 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 ছি, বুঝে গেছে বুড়ি না আবু জেহেল মিথ্যাবাদী, এই হেসামের বেটা মিথ্যাবাদী, আব্দুল মুত্তালিবের পোতা মিথ্যাবাদী নয়, আব্দুল্লাহর বেটা মিথ্যাবাদী নয়, ইনি হচ্ছেন সত্যি। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, আবু জেহেল বাতিল, আবু জেহেলের বা বাতিল, মুহাম্মদ সত্যি, আব্দুল্লাহর পেরা সত্যি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা, পুটলিখানা ফেলে দিয়ে বলছে, বেটা আর দেরি করবো না রে, এবার তাড়াতাড়ি করে তুমি তোমার কালমা পড়িয়ে দে রে বেটা।
এ বেটা মোহাম্মদ, আর দেরি করিস না, তাড়াতাড়ি করে আজকে তুমি আমায় কলমাটা পড়িয়ে দে রে বেটা। আর শোন, আবু জেহেলের সঙ্গে যদি আমার দেখা হয়েছে, আমি আবু জেহেলকে ছাড়বো না, আমাকে কষ্ট দিয়েছে। আজকে আমি জানলে এত সুন্দর ছেলে, এত সুন্দর ছেলে, আমি বাড়ি ছেড়ে পালিয়ে আসতাম না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বুঝে গেছে কি আসল কেন কল। তবে নবী গো, আপনার ওই মধুমাখা কলমাখানা ইয়া রাসূলুল্লাহ আমাকে পড়িয়ে দেন। আল্লাহর নবী সেই মধুমাখা কলমা ওই বুড়ি আদর্শ দেখে পড়তেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সেই বুড়ি মাকে কালেমা পড়াচ্ছেন। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ ইল্লা
বুড়ি বলছে, হারে বেটা, ওরে আমার লাল বেরাদা ইসলাম মুআজ্জাজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, মারে তুমি কালমা পড়ে মুসলমান হয়ে গেলে। বুড়ি বলছে, বেটারে কলমাতে পড়লাম রে বেটা, তাহলে কি জান্নাত পাবো কি পাবো না? আল্লাহ নবী বলছেন, মারে আল্লাহ আল্লাহ, তুমি নিশ্চয় জান্নাতি হবে রে মা, তুমি আমার দলে হয়ে গেলে মা। নবী বলছেন, শোনো গো, যত পর্যন্ত তোমাকে সঙ্গে না নেব রে মা, আমার বেটি ফাতেমা জান্নাতে যাবে না,
সুবহানাল্লাহ।
তোমাকে সঙ্গে নেবে, আমার বেটি জান্নাতে যাবে রে মা, তোমারে নিয়া। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই বুড়ি কলমা পড়ে মুসলমান হলো আর জান্নাতে নামটা উঠে গেল।
সুবহানাল্লাহ।
সেই মা বলছে, হারে বেটা, আজকে তো আমি কত কি বলেছি তোমারে বেটা, বেটা রে, ওই আবু জেহেলের ইশারায় যা করেছি আমি ভুল কথা তোমাকে বলেছি, আবু জেহেলের কথাতে। বেটা, এ বেটা, বলো মা কি বলছো বলো। হারে বেটা, আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে না রে বেটা? হ্যাঁ করবে মা, করবে। কেন করবে না? হারে বেটা, কি করতে গেলে আল্লাহ আমার সব গুনাহ মাফ করবে? আহ, রাসূল বলছেন, মা কি করতে গেলে আল্লাহ তোমার গুনাহ মাফ করবে তার ব্যবস্থা আমি করে দিচ্ছি মা, চিন্তা করতে হবে না। তবে একটু আমার সঙ্গে হাত দুটো তুলে দোয়া করো, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুলের সাথে সেই বুড়ি আল্লাহর কাছে হাত দুটো তুলে দোয়া করছে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আল্লাহর ফারিস্তারা চতুর সাইডে বলছে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামনে কারাম। তো আজকে সে দয়ার নবী মুস্তাফা আমার কোচ বলছে, সামনে করে ইশারা করছে আর বলতেছেন কি, একদিন এক বোড়ে মক্কা শহরে পটলে নিয়ে পালাই নবীজির ডরে।
সুবহানাল্লাহ।
একদিন এক বোড়ে মক্কা শহরে পটলে নিয়ে পালাই নবীজির ডরে। আসতেছিলেন নূর নবীজি সেই পথ ধরে, একদিন এক বোড়ে মক্কা শহরে পটলে নিয়ে পালাই নবীজির ডরে। বড়ে বলে ওগো নবী একটু তুমি বলো না। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। আরে বেটা, এই আবু